নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে রয়েছে কলকাতার ICCR নন্দলাল বোস এবং যামিনী রায় আর্ট গ্যালারিতে, যেখানে Calcutta Journalists Club তার উদ্যোগে অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা উদ্বোধন হতে চলেছে আঠেরো, উনিশ, কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ, এই তিন দিন চলবে। আর কয়েক মুহূর্ত উদ্বোধন হতে চলেছে অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে। আসুন দেখে নিই কি কি হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া। আমি আরেকবার একটু সাধনাকেও আসতে বলবো এখানে, প্লিজ। সাধনা, সাধনা একবার এসো এখানে। সাধনা একবার আসো, আসো, আসো।
গোস্বামী, আপনি কি তাকাবেন?
ঘুরে ঘুরে ঘুরে। আমাদের এই ফটোগ্রাফি এক্সিবিশন শুভ সূচনা হতে চলেছে। আমাদের দুই সিনিয়র মেম্বার এবং লাইফ মেম্বার শম্ভুপ্রসাদ সেন এবং সমীর গোস্বামীর হাত ধরে তারা আজকে এই প্রদীপ জ্বালিয়ে আমাদের এই এক্সিবিশন শুরু হবে, ওপেনিং হবে। আমরা এখানে প্রায় চারশো আঠারোটা ছবি এক্সিবিট করতে পেরেছি, যেটা প্রদর্শনী কাম কম্পিটিশন। তার রেজাল্ট আমরা কুড়ি তারিখ অর্থাৎ শেষ দিনে আমরা জানাবো এবং সেদিন প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাপ্তি হবে। তো আমি আমার প্রেসিডেন্ট, আমার সভাপতি প্রান্তিক সেনকে অনুরোধ করব এবং শম্ভু সেন এবং সমীর গোস্বামী, আপনারা এসে আপনারা আমাদের এই প্রদীপ উত্তোলন করে আমাদের এই ফটোগ্রাফি এক্সিবিশন শুভ সূচনা।
যেমনটা আপনাদের বলছিলাম, উদ্বোধন হয়ে গেছে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা। দেখুন, কলকাতা পুলিশের যারা আধিকারিক আছেন, যারা কর্মী আছেন, তাদের তোলা ছবি সত্যি কিছু ছবি অমূল্য। যে কোনো পেশার মানুষ এখানে ছবি দিতে পারেন, এটা অভিনবত্ব। ইতিমধ্যেই দর্শক আসতে শুরু করেছেন এই আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা দেখার জন্য। আঠেরো, উনিশ, কুড়ি এপ্রিল তিন দিন চলবে।
তেমনই দর্শকদের দেখছি এখানে। আপনার নাম?
অদিতি দত্ত।
ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদার। আলোকচিত্র প্রদর্শনী দেখতে এসেছেন, প্রথম কথা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমার আমি বাই প্রফেশন আর কি কিউরেশনের কাজ করি, কমার্শিয়ালিং এর কাজ করি। তো ছবি আমার কাছে মানে আমার আত্মার একটা মেলবন্ধনের জায়গা। সেখান থেকে এসে এখানে যখন ছবি দেখছি খুব ভালো লাগছে। এবং এটা তো জার্নালিস্টদের এফর্ট, তো সেখানে তো অবশ্যই তারা একটা অন্য মাত্রায় ছবি তুলছে বা দেখানোর একটা চোখ তৈরি করে দিচ্ছে।
শুধু জার্নালিস্টরাই ছবি দিয়েছে বিষয়টা তা নয়, এখানে সমাজের বিভিন্ন পেশার মানুষ, যেমন কলকাতা পুলিশ, তাদের সারাদিন হয়তো তারা সময় পান না, কিন্তু তাদের প্যাশন আছে, মনে যে ছবি তোলার শখ আছে, সেখান থেকে কিছু ছবি তারা দিয়েছে, সেটা কেমন লাগছে? মানে সব পেশার মানুষ এবং নিরপেক্ষভাবে জাজমেন্ট হয়।
সব পেশার মানুষ তো আমি জানতাম না, জানতাম জার্নালিস্টরা। এখন এটা শুনে আরো ভালো লাগছে যে এত রকম বিভিন্ন প্রফেশন থেকে মানুষ এসে যে
যেমন আপনাদের দেখাই, এদিকে আসুন যদি এদিকে আসুন যদি দেখাই, এটা কলকাতা পুলিশের জন্য আলাদা দেওয়াল করা হয়েছে, এটা কলকাতা পুলিশের আধিকারিক তাদের তোলা ছবি। এটা রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট কমিশনার, উনি তুলেছেন সুন্দরবনে। এখানে দেখুন lady sub inspector of police, উনি তুলেছেন। অর্থাৎ সমাজের সব অংশের মানুষ এখানে ছবি দিয়েছেন, শুধু জার্নালিস্ট বা শুধু যারা ছবি তোলেন ফটোগ্রাফার তাদের ছবি নয়। এবং এমন একটা বিষয় যে আগে আমাদের তিনশো সাড়ে তিনশোতে হয়ে যেত, এখন এবার চারশো পার পেরিয়ে গেছে এবং আন্তর্জাতিক মানের, অর্থাৎ বিদেশ থেকেও প্রচুর ছবি আসছে।
ভীষণ ভালো লাগছে এটা জেনে। এটা আরো বড় হোক, এই ধরনের উদ্যোগ সত্যি আমাদের যে কলকাতা শহরে হচ্ছে, এটা মানুষের জানারও প্রয়োজন আছে। মানে শুধু যে ছবি আহ, তুলছে বা ছবি প্রদর্শন হচ্ছে তাই নয়, এটা কিন্তু মানে ঘরে ঘরে পৌঁছে যাওয়া উচিত। কারণ এই ছবি যদি মানুষ টাঙায় সেটা তার কিন্তু অনেক মনের কাছের হবে।
এবার আপনার কাছে একটু যাব। আহ এখানে তো শুধু ছবি প্রদর্শিত হচ্ছে বিষয়টা তা নয়, এখানে ছবি প্রতিযোগিতা হচ্ছে, নিরপেক্ষভাবে জাজমেন্ট, তখন নাম ট্যাগ লাগানো হয় না যখন জাজমেন্ট হয়, তারপর সেই চারটে ক্যাটাগরিতে চারটে জাজ থাকে, তারা বিচার করে এক থেকে দশ, তারপর সেটা সিলেক্টেড হয়। সবচেয়ে অভিনব বিষয় যেটা, সেটা হচ্ছে এখান থেকে ছবি বিক্রি হয়। ধরুন কোনো দর্শকের পছন্দ হলো ছবি, সে একটা নমিনাল দাম রাখা থাকে, তাতে যার ছবি সিলেক্ট হবে বিক্রির জন্য সে পাবে ষাট শতাংশ, ক্লাব পাবে চল্লিশ শতাংশ। এই বিষয়টাকে কিভাবে?
হ্যাঁ, এটা তো দরকার, কেন কি একটা যে কোনো প্রজেক্ট করতে গেলে, একটা সংস্থা চলতে গেলে তার নিজস্ব একটা ফান্ডিং থাকা দরকার। তো ফান্ডিং এর সোর্স কি হতে পারে? Government support, sponsorship or indigenous fundraising. যেহেতু আমাদের নিজেরই একটা সমাজসেবা প্রতিষ্ঠান আছে, তো আমি এটা জানি, এটা খুব ভালো উদ্যোগ।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি বাই প্রফেশন আমি ম্যানেজমেন্ট কনসালটেন্ট, কিন্তু আমার পেশাটা ছাড়া নেশাটা হচ্ছে সমাজসেবা প্রতিষ্ঠান আমাদের নিজস্ব আছে এবং আমি ছোটখাটো নিয়ে পঁয়ত্রিশটা সমাজসেবা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তো আমি জানি সাস্টেনেবল প্রজেক্ট করতে গেলে ফান্ড রাইজিং খুব দরকার, আর এইটা না হলে লং রানিং কিছু জিনিস হতে পারে না। এবার আপনি আমাকে যখন দেখালেন ক্যালকাটা পুলিশ এগুলো দেখালেন, তো আমার মনে হয় এরকম আরেকটা দেয়াল করা উচিত, যেটা আমরা এখন বলি ইনক্লুসিভ। এলজিবিটি কমিউনিটির মধ্যে খুব ক্রিয়েটিভিটি আছে, তাদের তো অনেকে কেল্লা করে এ করে, তাদের জন্য যদি একটা করা যায়, এলজিবিটি কমিউনিটি মানুষটা কিন্তু ওরা চায় যে আমরা আমরা থার্ড জেন্ডারের লোকেরা চাই যে আমরা সমাজের মূল স্রোতে ফিরবো এবং আমাদের ক্রিয়েটিভিটি দেখাবো। এবং গ্রাম গ্রামের যে যারা স্টুডেন্ট যারা আছে তাদের জন্য যদি একটা করা যায়, আমরা হয়তো আমাদের সমাজসেবা প্রতিষ্ঠান থেকে সে কানেক্টটা করে দিতে পারবো। কেন গ্রামের স্কুলের ছেলেমেয়েদের সঙ্গে আমাদের সেই কানেকশনটা আছে আমাদের ছোটখাটো কাজের জন্য। আর এই উদ্যোগ যেন বছর বছর বাড়ে, আরো বাড়ে এবং আন্তর্জাতিক মানের যেন হয়, আমার তরফ থেকে আপনাদের জন্য একদম পুরো শুভেচ্ছা, এবং যদি কিছু সাপোর্ট করতে পারি আমরা খুব খুশি হব।
অর্থাৎ যেমনটা দর্শকের মুখ থেকে বেরিয়ে উঠে এলো বা দর্শকের ভিউ থেকে উঠে এলো, সেটা হচ্ছে এই ধরনের উদ্যোগ অভাবনীয় এবং যেটা ওনারা বলছে যে যদি সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে দেওয়া যায় তাহলে হয়তো আরো অনেক অংশের মধ্যে উৎসাহ বাড়বে মুহূর্তকে ধরে রাখার। ছবি অনেক সময় কথা বলে, কারণ যে সময়টা ধরে রাখা হয়েছে সেই সময়টা ধরতে গেলে হয়তো যেমন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, বা কোনো মুহূর্তে যিনি ধরেছেন কোনো পুলিশ আধিকারিক বা কোনো সমাজের অন্য অংশের মানুষ, সেই মুহূর্তে হয়তো আগামীতে আর নাও আসতে পারে। অর্থাৎ উৎসাহ প্রদান, যেটা বলতে যেতেন আপনার নামটা
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ দস্তিদার।
ইন্দ্রজিৎ বাবু যেটা বলছেন যে এই ধরনের উদ্যোগ আরো হওয়া উচিত, এবং উনি যেটা জানাচ্ছেন এটাও অভাবনীয় ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে পক্ষে যে যদি ওনাদের সংস্থার তরফে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে ওনারা প্রস্তুত। এই যে শুভ চিন্তা, এই যে ভাবনা, এই যে সহযোগিতার হাত বাড়ানোর আভাস, আশ্বাস, এটাকে স্যালুট করে News Prime এবং অনেক অনেক শুভকামনা রইল এই ধরনের উদ্যোগ যাতে আরো বেশি হয়। ভিডিও জার্নালিস্ট নিরঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা ICCR.